আসসালামু আলাইকুম প্রিয় সুধী, প্রাচীন মিশরের এক অন্ধকার যুগ শেষ হয়েছিল ফেরাউন পতনের মধ্য দিয়ে, কিন্তু তার পরবর্তী ইতিহাসও ছিল বেশ রোমাঞ্চকর। ফেরাউনের পতন হওয়া সত্ত্বেও হজরত মুসা আলাইহিসসালাম কেন মিশর ত্যাগ করলেন, কিভাবে ফেরাউন পরবর্তী মিশরের রহস্যময় পরিবর্তন ঘটে ইত্যাদি প্রশ্নগুলোর উত্তর খুঁজব আমাদের আজকের আলোচনায়, এবং আরও জানব ফেরাউনের পর থেকে বর্তমান পর্যন্ত মিশরের চমকপ্রদ সব ইতিহাস। তো চলুন শুরু করা যাক। এক সময়ের দুনিয়ার সবচেয়ে ক্ষমতাধর রাজা, যে নিজেকে দেবতা বলে দাবি করত, তার শেষ পরিণত হল ভয়ঙ্কর এক সাগরে। প্রথমে আমরা খুব সংক্ষেপে জেনে নিব ফেরাউনের পতন যেভাবে হয়েছিল। ফেরাউনের পতন ঘটে হজরত মুসা আলাইহিসসালামের সময়, যা আমরা প্রায় সকলেই জানি। কোরআন ও বাইবেলে উল্লেখ আছে যে হজরত মুসা আলাইহিসসালাম বারবার তাকে সতর্ক করেছিলেন, কিন্তু সে আল্লাহর প্রতি অবিশ্বাসী থেকে যায়। হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে মিশর ত্যাগ করেন। তখন ফিরাউন বিশাল বাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। রেড সি অর্থাৎ লোহিত সাগর পেরিয়ে যাওয়ার সময় আল্লাহর অলৌকিক মুজিজার ফলে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায় আর বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে যায়। ফিরাউন তার বাহিনী নিয়ে পেছনে ধাওয়া করলে হঠাৎই সমুদ্রের দুই পাশের পানি এসে একত্রিত হয়ে যায় এবং ফিরাউন তার সৈন্যদের সঙ্গে ডুবে যায়। মোটামুটি এই হলো ফেরাউনের পতনের সংক্ষিপ্ত ঘটনা। এই ঘটনার পরে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো, কিন্তু মানুষ তো অনেকেই আমার নিদর্শন থেকে গাফেল। সূরা ইউনুস আয়াত 92। ফিরাউনের মৃত্যুর সঙ্গে সঙ্গে তার রাজ্যের ভিত কেঁপে ওঠে, মিশরের শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে এবং ধীরে ধীরে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। আরেকটু তথ্য যোগ করছি, প্রাচীন মিশরে প্রায় 170 থেকে 320 জন ফেরাউন রাজত্ব করেছে বলে ইতিহাসে তথ্য পাওয়া যায়। তবে এই সংখ্যা নির্ভর করে কোন উৎস বা ইতিহাসবিদদের তথ্য নেওয়া হচ্ছে তার উপর। এটি সঠিক কোনো পরিসংখ্যান নয়। ইসলামী ও বাইবেলের অনেক গবেষক মনে করেন মুসা আলাইহিসসালামের সময়ের ফেরাউন ছিল রামসেস বা তার পুত্র মেরেনপতাহ। তবে এটিও ইতিহাসে শতভাগ নিশ্চিত নয়। ফেরাউন ছিল নতুন রাজবংশের নিউ কিংডম খ্যাত শক্তিশালী ফারাও, যার পতনের পরে শাসন ব্যবস্থায় বিশাল ফাঁক তৈরি হয়। রাজকীয় প্রশাসন দুর্বল হয়ে পড়ে, রাজ পরিবারের সদস্যদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়। অনেক সামরিক প্রধান ও পুরোহিত রাজ্য দখলের চেষ্টা করে। মুসা আলাইহিসসালামের নেতৃত্বে বনি ইসরায়েল মিশর ত্যাগ করলে মিশরের শ্রমশক্তি অনেক কমে যায়। বনি ইসরায়েলিদের অনেকেই ছিল রাজপ্রাসাদ এবং পিরামিড তৈরির শ্রমিক। তারা চলে যাওয়ার পর মিশরের অর্থনীতি ধ্বংসের মুখে পড়ে। ধর্মীয় সংকট ও নতুন বিশ্বাস। ফিরাউনের পতনের পর পুরোহিতদের ক্ষমতা বেড়ে যায়। মানুষ মনে করতে থাকে ফিরাউনের অবাধ্য হওয়ার কারণেই মিশরে এত সমস্যা দেখা দিয়েছে। তারা আরও বেশি প্রাচীন মিশরীয় দেবদেবীর পূজা করতে শুরু করে। ফিরাউন তার সৈন্যদের নিয়ে সমুদ্রে ডুবে যাওয়ায় মিশরের সামরিক বাহিনীও অনেকটা ধ্বংস হয়ে যায়। প্রতিবেশী জাতিগুলো মিশরের উপর আক্রমণ করতে শুরু করে, যেমন লিবিয়ান ও লুবিয়ানরা। এই সময়ে মিশর তার আধিপত্য হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে দুর্বল হতে থাকে। হজরত মুসা আলাইহিস সালামের সময়ে যে ফিরাউন ক্ষমতায় ছিল তাকে নিয়ে ইতিহাসে বেশ বিতর্ক রয়েছে। তবে বেশিরভাগ ঐতিহাসিক ও গবেষকরা ধারণা করেন যে এই ফিরাউন ছিল রামসেস বা তার পুত্র মেরেনেপতাহ। আমরা এখন যে সময়কার ঘটনা বলছি তা খ্রিস্টপূর্ব 1213 থেকে 1280 এই সময়ের, অর্থাৎ এখন থেকে আনুমানিক 3200 কিংবা 3400 বছর আগের ঘটনা।
ওই সময়ের মিশরের অন্যতম শক্তিশালী ফারাও বিশাল সামরিক বাহিনী ও বহু যুদ্ধ পরিচালনা করেছিল। সে প্রায় ৬৬ বছর পর্যন্ত রাজত্ব করেছিল। অনেক বিশেষজ্ঞ মনে করেন রামসেস মুসা আলাইহিসসালামের সময়কার ফিরাউন ছিল। রামসেসের মৃত্যুর পরে তার পুত্র মেরনেপতাহ ক্ষমতা গ্রহণ করে। তার রাজত্বকালেই ইসরায়েলিদের সঙ্গে সংঘর্ষের প্রমাণ পাওয়া যায়। কিছু গবেষক মনে করেন সেই সাগরে ডুবে যাওয়া ফিরাউন। পবিত্র কোরআনে ফিরাউন শব্দটি বহুবার এসেছে, কিন্তু কোনো নির্দিষ্ট ফেরাউনের নাম উল্লেখ করা হয়নি। আল্লাহ তাকে সাধারণভাবে ফিরাউন বলে সম্বোধন করেছেন, যা মূলত মিশরের রাজাদের উপাধি ছিল। তবে তাকে একজন অত্যাচারী রাজা ও স্বঘোষিত দেবতা হিসেবে বর্ণনা করা হয়েছে। সূরা আল কাসাসে উল্লেখ আছে, ফিরাউন বলল, হে আমার পরিষদবর্গ, আমি আমার ছাড়া অন্য কোনো ইলাহকে জানি না। সূরা আল কাসাস আয়াত ৩৮। সূরা ইউনুসে আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস আয়াত ৯২। এই আয়াত থেকে বোঝা যায় ডুবে যাওয়ার পর ফিরাউনের মৃতদেহ সংরক্ষিত হয়েছিল, যা বর্তমানে মিশরের কায়রো মিউজিয়ামে রাখা আছে। মুসা আলাইহিসসালামের সময়কার ফিরাউনের মৃত্যুর পরে রাজনৈতিক পরিবর্তন ঘটে। ফিরাউনের পতনের পরে মিশরে বিশৃঙ্খলা শুরু হয়। যদি মুসা আলাইহিসসালামের সময়কার ফিরাউন রামসেস হয়ে থাকে, তাহলে তার মৃত্যুর পর মেরেনেপতাহ ক্ষমতা নেয়। যদি ফিরাউন মেরেনেপতাহ হয়ে থাকে, তাহলে তার মৃত্যুর পরে সেতি শাসনভার গ্রহণ করে। বনি ইসরায়েলদের বিদায় ও অর্থনৈতিক দুর্বলতা শুরু হয়। মিশরের কৃষি শ্রমিক ও দাস শক্তির বড় অংশ ছিল বনি ইসরায়েল। তারা দেশ ত্যাগ করার পরে কৃষি ও পিরামিড নির্মাণের মতো বড় খাতে শ্রমিক সংকট দেখা দেয়। এর ফলে মিশরের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, সঙ্গে সামরিক দুর্বলতাও পরিলক্ষিত হয়। ফিরাউনের বাহিনী সমুদ্রে ডুবে যাওয়ার কারণে মিশরের প্রতিরক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে যায়। শত্রুরা এই সুযোগ কাজে লাগিয়ে মিশরে হামলা চালায়, যেমন লিবিয়ান এবং সি পিপলস। শুরু হয় ধর্মীয় সংকটও। ফিরাউন নিজেকে দেবতা দাবি করত বলে তার মৃত্যুর পরে মানুষের মধ্যে বিভ্রান্তি দেখা দেয়। পুরোহিতরা আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং তারা রাজনীতিতে প্রভাব বিস্তার করে। মিশর সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং পরবর্তী শতাব্দীতে তারা বিদেশি আক্রমণের শিকার হতে থাকে। এ পর্যায়ে আমরা জানব ফেরাউনের পতন হওয়া সত্ত্বেও মুসা আলাইহিসসালাম কেন মিশরের শাসনভার গ্রহণ না করে বরং মিশর ত্যাগ করলেন। মুসা আলাইহিসসালামের মূল লক্ষ্য ছিল বনি ইসরায়েলকে ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত করা এবং তাদেরকে ঈমান ও ন্যায়ের পথে পরিচালিত করা। তিনাকে মিশরের রাজত্ব দখল করার জন্য পাঠানো হয়নি, বরং তিনার দায়িত্ব ছিল বনি ইসরায়েলকে মুক্ত করে প্রতিশ্রুত ভূখণ্ডের দিকে নিয়ে যাওয়া। ফিরাউন ও তার সেনারা নীল নদে ডুবে ধ্বংস হওয়ার পরে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বনি ইসরায়েলদেরকে নিয়ে মিশর ত্যাগ করেন এবং সিনাই মরুভূমির দিকে চলে যান। সেখানে তারা দীর্ঘ ৪০ বছর ধরে চষে বেড়ান, যা তাদের একটি নতুন জাতি হিসেবে প্রস্তুত হওয়ার সময় ছিল। ফেরাউনের পতনের পরেও মিশরের পুরো শাসন ব্যবস্থা একেবারে ধ্বংস হয়ে যায়নি। মিশরের জনগণ ও প্রশাসনিক কাঠামো রয়ে গিয়েছিল, যারা বনি ইসরায়েলকে তাদের শাসক হিসেবে সহজে মেনে নিত না। অন্যদিকে বনি ইসরায়েল নিজেরাও মিশরের ক্ষমতা দখল করার আগ্রহী ছিল না, কারণ তাদের লক্ষ্য ছিল প্রতিশ্রুত ভূমির দিকে যাত্রা করা। আল্লাহ তাদেরকে মিশর থেকে বের করে কেনানের দিকে যেতে নির্দেশ দেন, যা বর্তমান ফিলিস্তিন ও সিরিয়ার কিছু অংশ।
কিন্তু বনি ইসরায়েল সেখানে প্রবেশ করতে ভয় পায় এবং তারা আল্লাহর আদেশ অমান্য করে। ফলে আল্লাহ তাদেরকে 40 বছর মরুভূমিতে ঘোরাঘুরি করার শাস্তি দেন। ইসলামের ইতিহাসে সাধারণত নবীগণের কাজ ছিল দিন প্রচার ও মানুষকে সঠিক পথে পরিচালিত করা। যদিও কিছু নবী আলাইহিমুসাল্লাম রাজত্ব করেছেন, কিন্তু মুসা আলাইহিসসালামের প্রধান ভূমিকা ছিল নবী ও মুক্তির নেতা হিসাবে। মিশরে রাজত্ব করা তার মিশনের অংশ ছিল না এবং তিনি তাদের নিয়ে নতুন এক জাতি গঠনের প্রক্রিয়ায় ছিলেন। এই সময় মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর কাছ থেকে তাওরাত লাভ করেন। বনি ইসরায়েল ধীরে ধীরে আল্লাহর দেওয়া বিধান মেনে একটি সুসংগঠিত জাতিতে পরিণত হতে থাকে। এক পর্যায়ে মুসা আলাইহিসসালামের মৃত্যু হয় এবং তারপর বনি ইসরায়েলের নেতৃত্ব নেন ইউশা বিন নুন, যিনি পরবর্তীতে ফিলিস্তিনে প্রবেশ করেন। ফেরাউনের পতনের পরে মিশর সামরিকভাবে দুর্বল হয়ে পড়ে, কারণ তাদের বিশাল সেনাবাহিনী লোহিত সাগরে ধ্বংস হয়ে যায়। রাজনৈতিক বিশৃঙ্খলা শুরু হয়, কারণ ফেরাউনের উত্তরাধিকার নিয়ে সমস্যা তৈরি হয়, ঘটে রাজনৈতিক বিপর্যয়, কারণ বিভিন্ন দুর্যোগ ও বিদেশি বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়। বিদেশি শক্তির আক্রমণ শুরু হয়, বিশেষ করে লিবিয়ান, নুবিয়ান ও হিকসোস জাতিরা মিশরে হামলা চালায়। এই দুর্বলতার কারণে মিশর দীর্ঘদিন পর্যন্ত নিজেকে গুছিয়ে নিতে পারেনি। পরে নতুন শক্তিশালী ফেরাউনরা সাম্রাজ্য পুনর্গঠনের চেষ্টা করে। ফেরাউনের পতনের পরে মিশর দীর্ঘ সময় ধরে দুর্বল ছিল, কিন্তু পরবর্তী কিছু শক্তিশালী শাসক সাম্রাজ্য পুনর্গঠনের চেষ্টা করেছিলেন। তারা কতটা সফল হয়েছিলেন সেটি নির্ভর করে নির্দিষ্ট সময় ও শাসকের উপর। আসেন নতুন শক্তিশালী ফেরাউনরা ও তাদের সাফল্য কেমন ছিল তা নিয়ে একটু আলাপ করা যাক। তৃতীয় আমেনহোটেপ ও রামসেস, এই দুই শাসকের সময় মিশর ছিল সর্বোচ্চ শিখরে। রামসেস প্রায় 66 বছর রাজত্ব করে, যা মিশরের দীর্ঘতম রাজত্বের একটি। সে সামরিকভাবে শক্তিশালী ছিল এবং বহু মন্দির নির্মাণ করেছিল। তৃতীয় রামসেস মিশরের শেষ যোদ্ধা ফেরাউন ছিল। সে সাগর জাতিদের বিরুদ্ধে যুদ্ধ করে মিশরকে রক্ষা করেছিল, কিন্তু তার মৃত্যুর পরে অর্থনৈতিক সংকট শুরু হয়, যা রাজ্যকে দুর্বল করে তোলে। 26তম রাজবংশ ও ফারাও নেকাও সপ্তম বা ষষ্ঠ শতাব্দী খ্রিস্টপূর্বে কিছু ফেরাউন সাম্রাজ্য পুনর্গঠনের চেষ্টা করে। নেকাও সুয়েজ খাল খনন শুরু করে এবং সামরিকভাবে শক্তিশালী ছিল, কিন্তু 525 খ্রিস্টপূর্ব পার্শ্বিকদের আক্রমণে মিশর পতনের মুখে পড়ে। স্বল্পমেয়াদী সাফল্য এসেছিল, কিন্তু দীর্ঘমেয়াদে তারা মিশরকে স্বাধীন রাখতে ব্যর্থ হয়। পার্শ্বিক, গ্রিক ও রোমানরা একে একে মিশর দখল করে নেয়। খ্রিস্টপূর্ব 30 সালে রোমানরা ক্লিওপেট্রার শাসনকে শেষ করে দেয়, ফলে মিশর চূড়ান্তভাবে স্বাধীনতা হারায়। খ্রিস্টপূর্ব 30 সালে ক্লিওপেট্রা এবং তার প্রেমিক মার্ক অ্যান্টনি পরাজিত হন অক্টাভিয়ানের হাতে। এর মাধ্যমে মিশর রোমান সাম্রাজ্যের একটি প্রদেশে পরিণত হয় এবং চূড়ান্তভাবে তারা স্বাধীনতা হারায়। এরপর মিশরীয়দের ভাগ্যে কী ঘটেছিল তা কয়েকটি গুরুত্বপূর্ণ দিক থেকে দেখা যেতে পারে। প্রথমে রাজনীতি ও শাসন ব্যবস্থার দিক থেকে শুরু করি। মিশরীয়দের উপরে সরাসরি রোমান গভর্নর নিয়োগ করা হয়। মিশরকে রোমান সাম্রাজ্যের শস্য ভাণ্ডার বানানো হয়, কারণ এখানকার কৃষি উৎপাদন রোমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
মিশরীয়রা আর নিজেরা রাজনীতি নিয়ন্ত্রণ করতে পারেনি। নীলনদ এবং কৃষিক্ষেত্র রোমের নিয়ন্ত্রণে চলে যায়। মিশরীয় কৃষকদের থেকে ভারী কর আদায় করা হতো, যা তাদের জীবন দুর্বিষহ করে তোলে। রোমানরা মিশরের সম্পদ লুট করে নিজেদের সাম্রাজ্য সমৃদ্ধ করে। মিশরের পুরনো ধর্ম টিকে থাকলেও ধীরে ধীরে গ্রিক রোমান সংস্কৃতির প্রভাব বাড়তে থাকে। মিশরীয় দেবদেবীর সাথে গ্রিক রোমান দেবতার মিশ্রণ ঘটতে থাকে। ধীরে ধীরে মিশরীয় ধর্ম ও লিপি বিলুপ্ত হতে থাকে। উচ্চবিত্ত মিশরীয়রা রোমান শাসকদের সঙ্গে মিশে যেতে শুরু করে। সাধারণ মিশরীয়রা কঠোর পরিশ্রম করতে বাধ্য হয়। অনেক মিশরীয়কে দাস বানিয়ে রোমে পাঠানো হয়, বিশেষ করে যারা বিদ্রোহ করেছিল। সাধারণ জনগণও ধীরে ধীরে গ্রিক রোমান ভাষা ও পোশাক গ্রহণ করতে বাধ্য হয়। মিশরীয়রা কয়েকবার রোমানদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, কিন্তু সব বিদ্রোহই কঠোরভাবে দমন করা হয়। খ্রিস্টপূর্ব 24 সালে দক্ষিণ মিশরের কুশীয় রাজা ক্যান্ডেস রোমের বিরুদ্ধে বিদ্রোহ করে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় ও তৃতীয় শতকে বিভিন্ন কৃষক বিদ্রোহ হয়, তবে সবই ব্যর্থ হয়। সংক্ষেপে বলতে গেলে মিশরীয়দের ভাগ্য ছিল কষ্টকর। তারা স্বাধীনতা হারায়, ভারী করের বোঝা পড়ে, সংস্কৃতি ও ধর্ম বিলুপ্ত হতে থাকে, অনেক মিশরীয় দাস হয়ে যায়। তবে কিছু অংশ রোমানদের সঙ্গে মিশে যায়। পরে মিশরীয়রা ধীরে ধীরে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে থাকে, যা আরও সাংস্কৃতিক পরিবর্তন আনে। তারপর 640 খ্রিস্টাব্দে মুসলিম বিজয়ের মাধ্যমে মিশর আবার স্বাধীনতার স্বাদ পায়। 640 খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী প্রথমবারের মতো মিশর দখল করে। এই বিজয় অর্জন করেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামের অন্যতম সেনাপতি এবং খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সময়ে তিনি মিশর বিজয় করেন। বিজয়ের পরে তিনি কপ্টিক খ্রিস্টানদের প্রতি ন্যায় বিচার ও সহনশীল আচরণ করেন, কর ব্যবস্থা সহজ করেন এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করেন। তিনি স্থানীয় কপ্টিক জনগোষ্ঠীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন এবং তাদের প্রশাসনে অন্তর্ভুক্ত করেন। মিশরে মুসলিম শাসনের কেন্দ্র হিসেবে ফস্তান শহর প্রতিষ্ঠিত হয়, যা বর্তমান কায়রোর কাছাকাছি। এখানেই প্রথম আমর ইবনে আল আস মসজিদ নির্মিত হয়, যা আজও বিদ্যমান। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর শাসনকাল অনুসারে জিজিয়া ও খরাজ কর চালু করেন, যা অমুসলিমদের উপরে নির্ধারিত ছিল। এতে স্থানীয় খ্রিস্টান ও ইহুদিরা নিজেদের ধর্মীয় স্বাধীনতা বজায় রাখতে পারত। মুসলিম বিজয়ের আগের বাইজেন্টাইন শাসকেরা কপ্টিক খ্রিস্টানদের উপরে অত্যাচার করত। মুসলিম শাসনের অধীনে তারা এই অত্যাচার থেকে মুক্তি পায়। মুসলিম শাসনের প্রথম দিকে কপ্টিকরা খ্রিস্ট ধর্মে ছিল, তবে ধীরে ধীরে মিশরের বহু মানুষ ইসলামে ধর্মান্তরিত হতে থাকে। মুসলিম শাসন ব্যবস্থার অধীনে কর কমে যায়, কৃষি ও বাণিজ্য উন্নতি করে এবং মিশর আরব বিশ্বের গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে। সংক্ষেপে যদি বলতে হয়, তাহলে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ছিল সুবিচার, ধর্মীয় সহনশীলতা ও অর্থনৈতিক সমৃদ্ধির যুগ, যা পরবর্তীতে মিশরকে ইসলামী সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশে পরিণত করে। 640 খ্রিস্টাব্দে মিশরে মুসলিম শাসন শুরু হয় রাশিদুন খিলাফত অর্থাৎ খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ থেকে।
প্রথম দিকে রাশিদুন, উমাইয়া এবং আব্বাসীয় খলিফারা মিশর শাসন করতেন। 909 থেকে 1171 খ্রিস্টাব্দ পর্যন্ত ফাতিমীয় শাসন ব্যবস্থা চালু ছিল। ফাতেমীয়রা ছিল শিয়া ইসমাইলি শাসক গোষ্ঠী। তারা আব্বাসীয়দের কাছ থেকে মিশর ছিনিয়ে নেয়। এই সময়ে এই বর্তমান আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, যা 970 খ্রিস্টাব্দে ছিল। 1171 থেকে 1250 খ্রিস্টাব্দ পর্যন্ত সালাউদ্দিন ও আইয়ুবীয় শাসন ব্যবস্থা চালু ছিল। সালাউদ্দিন আইয়ুবী ফাতিমীয়দের পরাজিত করে সুন্নি ইসলামিক শাসন পুনঃপ্রতিষ্ঠা করেন। ক্রুসেডের বিরুদ্ধে এই সময়ে মিশর অন্যতম শক্তিশালী মুসলিম রাষ্ট্রে পরিণত হয়। 1250 থেকে 1517 খ্রিস্টাব্দ পর্যন্ত মামলুক শাসন ব্যবস্থা চালু ছিল। তুর্কি ও ককেশীয় দাস সেনাপতিদের দ্বারা প্রতিষ্ঠিত মামলুকরা ইসলামী খেলাফতের কেন্দ্রীয় বাহিনী হিসাবে কাজ করত। 1517 থেকে 1798 খ্রিস্টাব্দ পর্যন্ত ওসমানীয় শাসন প্রতিষ্ঠিত ছিল, অর্থাৎ তুর্কি খিলাফত। ওসমানীয় খলিফারা মিশর দখল করে এবং মামলুকদের শাসন শেষ করে। মিশর উসমানীয়দের অধীনে থাকলেও স্থানীয় গভর্নরদের মাধ্যমে শাসিত হতো। 1798 থেকে 1801 খ্রিস্টাব্দ পর্যন্ত ফরাসি শাসন নেপোলিয়ন বোনাপার্টের দখলে ছিল। 1798 সালে নেপোলিয়ন বোনাপার্টের নেতৃত্বে ফরাসি বাহিনী মিশর দখল করে, কিন্তু তারা বেশি দিন টিকতে পারেনি। 1801 সালে ব্রিটিশ ও উসমানীয় বাহিনী নেপোলিয়নদের সেনাদের পরাজিত করে। 1805 থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত মোহাম্মদ আলী ও তার বংশধরদের শাসন চলে। 1805 সালে উসমানীয় সেনাপতি মোহাম্মদ আলী পাশা মিশরের ক্ষমতা গ্রহণ করেন। তিনি আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। যদিও তিনি উসমানীয় সাম্রাজ্যের অধীনে ছিলেন, কিন্তু কার্যত স্বাধীনভাবে শাসন করতেন। 1882 থেকে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রিটিশ উপনিবেশবাদ কায়েম ছিল। 1882 সালে ব্রিটিশরা মিশর দখল করে এবং এটি তাদের উপনিবেশে পরিণত হয়। 1922 সালে মিশর স্বাধীনতা পেলেও ব্রিটিশদের রাজনৈতিক প্রভাব রয়ে যায়। 1952 সালে এক বিপ্লবের মাধ্যমে ব্রিটিশদের প্রভাব সম্পূর্ণরূপে শেষ হয়। 1952 থেকে বর্তমান পর্যন্ত মিশরীয় প্রজাতন্ত্র আধুনিক মুসলিম শাসন ব্যবস্থায় চলছে। 1952 সালে জেনারেল জামাল আবদেল নাসেরের নেতৃত্বে বিপ্লব হয়েছিল। রাজতন্ত্র বিলুপ্ত হয় এবং মিশর একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। এরপর থেকে Gamal Abdel Nasser, Anwar Das, Hosni Mubarak, Mohamed Morsi, Abdel Fattah al Sisi সহ বিভিন্ন মুসলিম প্রেসিডেন্ট মিশর শাসন করেছেন। সংক্ষেপে বলা যায়, মিশর 640 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত মূলত মুসলমানদের শাসনাধীন ছিল। তবে কিছু সময়ের জন্য ফরাসি ও ব্রিটিশরা মিশর দখল করেছিল। নেপোলিয়নের ফরাসি শাসন এবং ব্রিটিশ শাসন ছাড়া পুরো ইতিহাস জুড়েই মিশর মুসলমানদের শাসনে ছিল। সম্মানিত সুধী, ফেরাউনের যুগের অবসান থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত মিশরের শাসন, সংস্কৃতি ও ক্ষমতার ধারাবাহিক পরিবর্তনের এই ছিল সংক্ষিপ্ত বিবরণ। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটা যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।